আসসালামু আলাইকুম, আমি শাহিন আহমেদ চলে আসলাম TEEQID থেকে। এই যে দেখছেন তিনটা ভেরিয়েন্টের ওল্ড মানি শার্ট। তরুণ জেনারেশনে ছেলেদের আবেগ বলা চলে ওল্ড মানি শার্ট। চমৎকার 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 তিনটে কালার আমার কাছে আছে। এই যে দেখছেন চমৎকার একটি শার্ট, ওল্ড মানি শার্ট। চাইলে এই শার্টটি আপনারা পারচেস করতে পারবেন। M L XL available. Price হচ্ছে 500 টাকা অনলি। এই যে চমৎকার চমৎকার চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার colour available, M L XL available. এই যে আরেকটা শার্ট, এই যে এটা দেখছেন, চমৎকার চমৎকার। চাইলে আপনারা এইটাও নিতে পারবেন। প্রাইস হচ্ছে 500 টাকা, M L XL available. তরুণদের এই তিনটে শার্ট হচ্ছে আবেগ বলা চলে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতটা সুন্দর লাগছে, বাস্তবে আরও সুন্দর। আপনার TEEQID থেকে এই শার্টগুলো পারচেস করতে পারবেন যত খুশি তত। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আপনারা চাইলে অতি তাড়াতাড়ি নিয়ে যেতে পারেন আপনার বাসায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।